আমার গাড়িটা ব্রেক ফেল হয়েছে, ব্রেকে কোনো প্রেশারই নাই, সামনের ব্রেক। আর উমা, এমন সময় ব্রেক ফেল হবে কি আমি কল্পনা করতে পারি নাই।
Hey, what is up people, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, এখন আমরা সাজেক থেকে ব্যাক করতেছি, I mean সাজেক থেকে পাহাড়ি ঢাল বেয়ে নিচে নামতেছি। আর এই পাহাড়ি ঢাল বেয়ে নিচে নামার সময় সামনের দৃশ্যটা অসাধারণ ছিল, যদিও এটা গোপ্রোতে বোঝা যাচ্ছিল না। আর এই অসাধারণ মুহূর্তের ফিল নিতে নিতেই আমি আস্তে আস্তে নিচে নামতেছিলাম, আর বাইকটাকে কন্ট্রোলিং করতে আমি ভুলেই গেছিলাম যে কখন কি করতে হবে। That's why আমি একটা বিপদে পড়ে যাই। বিপদটা কি এটা আপনারা সামনে গেলেই অথবা ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আমার বাইকের ব্রেক ফেল হয়েছিল। সো আমার বাইকে কীভাবে ব্রেক ফেল হয়েছিল বা কেন হলো, এই জিনিসটাই আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমি ভুলটা করি ঠিক এই জায়গা থেকে, কেননা আমি এখান থেকে চাবিটা অফ করে দিই। অফ করে দিয়ে আমি সামনে পিছে দুইটা ব্রেক ইউজ করি। ইঞ্জিন ব্রেক টোটালি ছেড়ে দিছিলাম। আর পাহাড়ি রাস্তায় ঢালে নামতে গেলে engine brake must be use করাই লাগবে। আপনার জাস্ট এটা ফিল করুন যে এটা কতটুকু নিচু হতে পারে। গোপ্রো বিদায় ঢালটা বোঝা যাচ্ছে না, এটা বোঝাও যায় না গোপ্রোতে, এটা হলো মেইন প্রবলেম। আদারওয়াইজ ফোনের ক্যামেরা হইলে বোঝা যায়। আর যারা সাজেক গেছেন তারা তো জানেনই এটা আসলে কত ঢাল আর কত উঁচু। আপনারা জাস্ট এই মোড়টা খেয়াল করলেই বুঝবেন যে মোড়টা কতটুকু বিপজ্জনক হতে পারে। সাথে একটা সিএনজিও ছিল। আর আমার ভুল যেটা করার সেটা তো অনেক আগেই করে ফেলছি, কেননা আমরা অ্যাভারেজ 5 থেকে 6 মিনিট ধরে পাহাড়ে ঢাল বেয়ে নিচে নামতেছিলাম। আর আমি যে ব্রেক দুইটাই ইউজ করতেছিলাম এটা আমার টোটালি খেয়াল ছিল না। এভাবেই সাজেক থেকে আমরা নিচে নেমে যাই। অ্যান্ড নামার এই মুহূর্তে আমি খেয়াল করি যে আমার বাইকের সামনের ব্রেকটা কাজ করতেছে না। সো আপনারা জাস্ট একটু ভেবে দেখেন যে আমি কত লাকি একজন পারসন।
আল্লাহ না করুক, যদি উপর থেকে আমার বাইকের ব্রেক ফেল হইতো তাহলে আমার আর নিচে নামার সুযোগ হইতো না মেবি।
আমার গাড়িটা ব্রেক ফেল হয়েছে, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমার কিছু হয়নি বা আমাদের কিছু হয়নি। ব্রেকে কোনো প্রেশারই নাই, সামনের ব্রেক। আর উমা, গাড়ি ডিস্ক অনেক গরম হয়ে গেছে, গাড়িতে কোনো প্রেশারই নাই।
আর ওই দোকান আছে ভাই।
ও মাই গড,
কি অবস্থা? সামনে ব্রেক নামছি। হ্যাঁ,
আমি কইছিলাম যে পিছের ব্রেক
ইঞ্জিন এক নম্বরে গিয়ার রাখছিস, পিছনে ধরবি।
সামনে।
তো অল টাইম ধরা ছিল।
এই হলো অবস্থা। আর এই যে সাজেক থেকে নামার মূল ঢাল হলো এই। আর আমার গাড়িটা ব্রেক ফেল, এমন সময় ব্রেক ফেল হবে কি আমি কল্পনা করতে পারি নাই।
ঝামেলায় পড়ে গেলাম। গিয়ারওয়ালা যতগুলো বাইক আছে এগুলোতে।